ছেলে যে আর পাবো না রে বেটা পাখি রে।
কুষ্টিয়া বাড়ি, দৌলতপুর থানা, ত্যাগবাড়ি ইউনিয়ন, মহিষকুন্ডি পাকুড়িয়া বাড়ি।
এই ঘর থেকে হারাইছে না? আপনার নাম?
নাম বাবু।
আমি বিজয় বলি ডাকলে আমার মুখের দিকে তাকায় রে।
আর ছেলে কালকে বেলা একটার পর ছেলে আমার হারিয়ে গেছে, বাসায় হনে কারা তুলে লেগেছে, তাই সে ছেলে আমরা এখনও খোঁজাখুঁজি পাইনি। আমি থানাতে চিঠি দিয়েছি, চিঠির মাধ্যমে তারা সরকারের লোক বাড়িতে আসছিলো, আসে তারা ইনকোয়ারি তারা গেছে। আর কিছু বলা লাগবে?
হ্যাঁ বলেন।
বেটাকে কত ভিকি যাচ্ছি বেটা, বেটা গাইনি কে ডুবে রে
এবার ছেলের নাম কি? ছেলের নাম কি?
বিজয়।
আমার বিজয় পাখি রে।
বয়স কত?
এক মাস আট দিন আজকে
এক মাস আট দিন হচ্ছে বেটা।
আপনি কোথায় ছিলেন যখন হারায়?
আমরা নামাজে গেছিলাম।
ও বেটা গো,
নামাজে ছিলেন, তখন বাড়ি ফাঁকা পেয়ে তারা।
হ্যাঁ, কারা লিখেছে
হুম। তা আপনি কাউকে সন্দেহ করছেন এ- এরকম কেউ
বেটাকে কেড়ে নিল রে।
না, এমন সন্দেহ কাকে না, এমন
আছে?
বেটা কাকে সন্দেহ করবো, সের মানুষ কিনে নাই গো।
সন্দেহ করি না আমি।
কাকে সন্দেহ করি, কাকে দোষী করব আমি?
ছেলের গায়ের রং কি আপনার?
গায়ের রং ফাঁস আমার ছেলি, বেটার গায়ে কমলা কালারের ফিতি বান্ধা, ছেলির গায়ে জামাই আছে লুঙ্গি তেনাতে।
কি ছিল?
ছেলিকে আমি এখানে থুই, এর মধ্যে থুই থুই গেছি।
ল্যাব দিয়ে জড়াই নিয়েছিল, জড়িয়ে।
বেটার গায়ে কমলা কালারের জামা আছে, চেক চেক নুঙ্গিরিও আছে। বেটা তুমি আমাকে দিও বেটা, আমার ভিক্ষি দিও বেটা। বেটা আমি বেটার কাছে, প্রশাসনের কাছে আবেদন করছি, আল্লাহ আমার দিনে করলে ভিক্ষি দিও রে, যেই আছে সেই নাকি দিও রে আবা বেটা সাহেব রে আমার।
হ্যাঁ।
ওই যে আমার বেটা ওর মধ্যে আছে রে, বেটা আমার এক মাসের বেটা রে, ছ মাসের মতন ছেলি রে আমার বেটাই। আমার বিজয় বলি ডাকলে কত সুন্দর তাকায় রে বেটা।
কত ছেলে তুই গেছিলি?
ও বেটা, বেটা নাকি আমার ভিকি দিও রে বেটা, আমার আসলে ভিকি দিও রে বেটা। বেটা ভাই আমার বাড়িতে আসো রে বেটা। আমি যে কাঁদছি নে, একটার পরে দিনে কাঁদছি রে বেটা। কেউ নাকি পুলিশ আসি ই আসি নাকি বুঝে তোমার ছেলে পাইছি রে, আমার ছেলে যে আর পাবো না রে বেটা পাখি রে।
এই ঘর থেকে হারাইছে না?
আমি বিজয় বলি ডাকলে আমার মুখের দিকে তাকায় রে বেটা।
তলে কম্বল দেওয়া ছিল ছোট, তারপরে ল্যাপ দেওয়া ছিল।
হুম।
বেটা পাখি রে, বেটা ময়না রে আমার।
গোসল করে এসে দেখো ছেলির মতন একখান ছেলি।
ও বেটা, বেটা নাকি আবার আমার বাড়িতে আসবে রে বেটা, আমার বুকে কালো এখন আসো রে। আমি ববিতার মাকে যদি।